ওয়াও, কার মেহেদি বেশি সুন্দর?
আমার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা সবাই সাথে রেকর্ডার বা Afroza রান্নাঘরে। ঈদ চলে আসছে, এবার 29শে ঈদ হয়ে যাবে। সো ঢাকা শহর পুরো সাজাই ফেলছে আর আমার মেহেদি লাগানো স্টার্ট হয়ে গিয়েছে। সো আমি মেহেদি লাগাই ফেলতেছি বোনের হাতে, কারণ আফটার অল আমি মেহেদি লাগাইতে পারি না। সো সবার একই গুণ থাকবে তা তো আর না, না। খুব সুন্দর কালার এসছে, সো আমি আমার প্রশংসা করে যাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল, সুন্দর সকাল। হ্যালো, এই সকাল সকাল আমরা বের হয়ে যাচ্ছি টাঙ্গাইলের উদ্দেশ্যে। সো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আবহাওয়াটা ছিল খুবই সুন্দর, হিমেল হাওয়া, রাতে সারা রাত গরমে একদম জীবনটা শেষ হয়ে গিয়েছে, এক কথা বলতে পারেন তেনা তেনা হয়ে গিয়েছে। আর ওকে দেখ,
খুব এক্সাইটেড, দেখি তাকাও, হাসি দাও।
আর এই তো আমরা পৌঁছে গেছি বাস স্টপেজে। সো এখানে এসে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, মানে স্মৃতিতে ধরে রাখার জন্য আর কি একটু ছবি তুলে নিলাম। সো দুজনে মিলে একটু ঘোরাঘুরি করতেছি, আর যেহেতু বাসে ছাড়তে এখনও দেরি আছে, সো আমরা আগে পৌঁছে গেছি। ভেবেছিলাম লেট হয়ে যাবে, সো আল্লাহর রহমত ছিল, দ্রুত বের হওয়ার সাথে সাথে রিক্সা পেয়ে গিয়েছিলাম, আমরা ঝটপট করে চলে আসতে পেরেছিলাম। সো এখানে আমরা এখনই বাসে উঠে যাব।
ওয়াও, কার মেহেদি বেশি সুন্দর?
আমার।
না, আমার মেহেদি বেশি সুন্দর।
না, আমার।
না, আমার।
তোমারটার নাম লেখা নাই, আমারটার নাম লেখা আছে।
এই দেখি তো কি নাম লেখা আছে। আদিবা বুড়ি। ওয়াও।
তোমার নেই।
যাই হোক, আমার আর আমার মেয়ের মেহেদি দেখে ফেললেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমরা যাত্রা শুরু করলাম টাঙ্গাইলের উদ্দেশ্যে। সো রাস্তায় এত এত মানুষ দাঁড়িয়ে আছে, সো সবাই যাবে, সবাই সকালবেলায় বের হয়ে গিয়েছে। আসলে রাস্তা একদমই ফাঁকা ছিল, আলহামদুলিল্লাহ কোনো জ্যাম পড়ে না, আমরা খুব সুন্দরভাবে পৌঁছাইছি। মানে একদম ফ্রেশ ছিল রাস্তাটা, মানে একটা জায়গাও আমরা জ্যামে পড়ি না যে একটা জায়গায় জ্যামে পড়বো এমনটা না। তো সবার ঈদটা যাতে ভালো হয় এটাই দোয়া করি, সবাই সবার আনন্দ নিয়ে যাতে দিনগুলো পার করে, যে সময়গুলা নিজের কাছের মানুষ, ভালোবাসার মানুষ সবাইকে নিয়ে যেন সবাই সুন্দর এই ডেগুলা পার করতে পারে। আল্লাহ সবাইকে সকল বিপদ আপদ সকল প্রবলেম থেকে আল্লাহ ভালোভাবে রাখুক, সবাইকে একটাই দোয়া। কারণ এই খুশির দিনে যদি কোনো কিছু আসলে অনেক দুঃখজনক। সো এই তো আমরা পৌঁছাই গেছি, খুবই অল্প সময় আমরা চলে আসছি। 7টায় বাস ছাড়ছে, 9টার মধ্যে আমরা টাঙ্গাইল চলে আসছি। সো গ্রামের ওয়েদার তো জানেনই কত সুন্দর, গ্রাম দেখলে মনে হয় যেন এটা একটা পবিত্র, আল্লাহর কি মানে সবুজে সবুজ। তো please like, comment, share and আল্লাহ হাফেজ, বাই বাই।